পাঁচ দিন পর থেকে রাহার পরীক্ষা শুরু। দুদিন পর রাহাকে ওর বাপের বাড়ি রেখে আসবে ঠিক করেছে আকাশ। এখন বিকেল, আকাশ অফিস থেকে ফিরে এসেছে। আকাশের পিছু পিছু রাহার রুমে চলে যায়। সোফায় বসে থাকা অসীম, মিলা আর সমুদ্র হাসে। রুমে এসেই রাহাকে জড়িয়ে ধরে আদর করে আকাশ। অফিসে যাওয়ার আগে আর আসার পর আদর না করলে গাল ফুলিয়ে বসে থাকে রাহা। রাহার এই ছোট ছোট আবদারগুলো ভালোই লাগে আকাশের কাছে, তাই নিজেও রাহার আবদারে সায় দেয়। রাহাকে ছেড়ে ড্রেস চেঞ্জ করে ওয়াশরুমে প্রবেশ করে। রাহা ফোন হাতে নিয়ে ওর বাবার ফোনে কল করে। রেজওয়ান মাহবুব মেয়ের কল পেয়ে রিসিভ করে মুখের সামনে ধরে ফোন। হাসি মুখে কথা বলে দুজনই। তারপর মায়ের সাথে কথা বলে। মায়ের মুখ দেখেই মুখের হাসি চওড়া হয় রাহার। দুই মাস আগে মায়ের কাছে গিয়েছিল, এক সপ্তাহ থেকে এসেছে এক সপ্তাহ থেকে এসেছে। মেয়েকে দেখার জন্য, ছোঁয়ার জন্য অস্থির হয়ে উঠেছিলেন আয়শা খানম। আকাশ শাওয়ার নিয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে আসে ওয়াশরুম থেকে। কোমরে টাওয়াল পেঁচানো, চুল থেকে ফোঁটায় ফোঁটায় পানি গড়িয়ে পড়ছে। ফর্সা উদাম গা চকচক করছে। রাহা একটু এগিয়ে গিয়ে দাঁড়ায়, মুখ উঁচু করে ঠোঁট দেখায়। আকাশ হেসে ঝুঁকে চুমু খায় ঠোঁটে। কবে বড় হবে ঝামেলা রানী? কোনো দিনও না। আকাশ ভ্রুকুচকে বলে, কেন? বড় হলে তো আর আদর করবে না। আকাশ রাহার কোমর জড়িয়ে ধরে মুখে ফু দিয়ে বলে, কে বলল বড় হলে আদর করব না? আমি বললাম। তুমি জানো সব কিছু? হ্যাঁ। আকাশ হেসে ঠোঁটে আরও দুটো চুমু খেয়ে বলে, বড় হলে তো আরও বেশি বেশি আদর করব। এখন ছোট বলে কম আদর করি, বেশি আদর তো এখন হজম করতে পারবে না। সবাই ছোটদের বেশি আদর করে আর বড়দের কম আদর করে। সবাই ছোটদের বেশি আদর করলেও আমি তোমাকে বেশি আদর করব বড় হলেই। তাহলে তো তাড়াতাড়ি বড় হয়ে যাব আমি। বড় হওয়ার সাথে সাথে মাথায় বুদ্ধিও বড় করো, না হলে আবার বড় বড় ঝামেলা ক্রিয়েট করবে। ঝামেলা ছাড়া তোমার এই ঝামেলা রানীর আর কোনো কাজ নেই, বুঝেছো পারফেক্ট রাজামশাই? সেটা তো খুব ভালো করেই জানি আমি। রাহাকে ছেড়ে আলমারির দিকে এগিয়ে যায়। পড়া কমপ্লিট করে রাতের খাবার খেয়ে ঘুমিয়ে যায় রাহা। আকাশ রাত জেগে বসে বসে অফিসের কাজ করে। তিন দিন পর একটা মিটিং আছে, সেখানে আকাশের প্রেজেন্টেশন দিতে হবে। কয়েকদিন ধরে রাত জেগে এই প্রেজেন্টেশনের জন্য কাজ করছে। অফিসে ওনার কাজের উপর ভরসা করে এই কাজটা ওকেই দিয়েছে। ওর এই প্ল্যান সাকসেস হলে অফিস আর ওর দুজনেরই লাভ হবে। রাত তিনটা পর্যন্ত জেগে জেগে কাজ শেষ করে স্টাডি টেবিলের উপর রেখে দেয়। সবকিছু গুছিয়ে রেখে ফ্রেশ হয়ে এসে রুমে শুয়ে পড়ে।
এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ওয়ানএক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। পিএসজি এবং সিরিয়া এই অ্যাপের অফিসিয়াল পার্টনার। এই অ্যাপে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over twenty one ইত্যাদি গেম খেলে সহজে আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, রকেট, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই গুগলে ওয়ানএক্স সার্চ করে প্রথম ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ওয়ান মারুফ ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে বিশ হাজার টাকা পর্যন্ত জেতার সুযোগ পান।
আকাশকে অনুভব করতেই চোখ খুলে তাকায় রাহা। কাজ শেষ হয়েছে? হ্যাঁ। এত নড়াচড়া করছিলে কেন একটু পরপর? তোমাকে ছাড়া ভালো ঘুম হয় না জানো না? হুম, জানি বলেই আজকে কাজ শেষ করেছি। এখন ঘুমাও, রাত তো শেষের দিকে। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে দুজনে গভীর ঘুমে বিভোর হয়ে যায়। আজ ছুটির দিন। সকালে বেলা করে ঘুম থেকে ওঠে রাহা। বেড থেকে নেমে ওয়াশরুমে প্রবেশ করে। ফ্রেশ হয়ে এসে নিচে নেমে আসে। মিলা, অনন্যা শেখ আর সাইমা শেখ রান্না করছে। সোফায় বসে আছে আমজাদ শেখ আর আজলান শেখ। সন্ধ্যার সাথে খেলায় মেতে উঠেছে দুই ভাই। সন্ধ্যার বিড়াল মিটি সোফার এক কোণে বসে আছে। রাহা গিয়ে মিটির পাশে বসে। রাহাকে দেখে বসা থেকে উঠে রাহার কোলে চড়ে বসে মিটি। ছুটির দিন হওয়ায় সমুদ্র আর অসীমও নাক ডেকে ঘুমাচ্ছে আজকে। সকালের খাবার খেয়ে দুই ভাই বেরিয়ে যায়। রাহা আকাশকে ডেকে তুলে নিয়ে আসে। মিলা, সমুদ্র আর অসীমকে ডেকে তোলে। বাকি সবাই একসাথে খেতে বসে। খাওয়ার মাঝে অসীমের উল্টাপাল্টা কথার বিপরীতে দুই ভাইয়ের কাছে খায় দু ঘা করে। দুই ভাইয়ের দিকে তাকিয়ে বলে, তোমরা দুজন কোনো কালেই আমার ভাই হতে পারো না। তোমরা দুজন কেন, এই বাড়ির কেউই আমার কিচ্ছু হয় না, শুধু ঝামেলা রানী বাদে। একমাত্র ঝামেলা রানী আমাকে ভালোবাসে। আকাশ বলে, রাহা হচ্ছে ঝামেলা রানী আর তুই অকাজের রাজা। তোরা দুজন তো মেলায় হারিয়ে যাওয়া যমজ ভাই বোন। তোদের দুজনের তো এক বাড়িতে জন্ম হওয়ার কথা ছিল, কিন্তু ভুল করে আমি এই বাড়িতে জন্মে গেছি। অসীম সেই একটা অস্থির ভাব নিয়ে বলে, ঝামেলা রানী যদি আমার যমজ বোন হতো আর তোমার যদি অন্য বাড়িতে জন্ম হতো, বিশ্বাস করো আমি জীবনেও তোমার কাছে আমার বোনকে বিয়ে দিতাম না। অনন্যা শেখ ধমক দিয়ে বলেন, খাওয়ার মাঝে কিসের এত কথা তোদের? আর আকাশ, তুই তো এমন ছিলি না, দুই ভাইয়ের সাথে দিন দিন তুই এমন হয়ে যাচ্ছিস। সঙ্গদোষে লোহা ভাসে। ছেলের উত্তর শুনে অনন্যা শেখ বলেন, আগে কি ওরা তোর সঙ্গে ছিল না? নিলয় আর রাফি ওরা তো অসীমের থেকেও দুকাটি উপরে, তাও তো তোর মাঝে কোনো পরিবর্তন ছিল না। চুপচাপ খাও তো মা, আর কথা বলো না। অনন্যা শেখ ছেলের মুখের দিকে তাকিয়ে চুপ করে রইল। খাওয়া দাওয়া শেষে রুমে ফিরে আসে রাহা। আকাশ বড় ভাইয়ের সাথে গল্প জুড়ে বসেছে। রাহা রুমে এসে ব্যালকনিতে গিয়ে দাঁড়ায়। ব্যবসা গরমে অতিষ্ঠ জনমানব। কারেন্ট চলে গেছে। ব্যালকনি দিয়ে ঠান্ডা ঠান্ডা বাতাস আসছে। সেই বাতাস গায়ে মেখে দাঁড়িয়ে রইল রাহা। কারেন্ট চলে আসে, রুমে ফিরে আসে। চোখ যায় স্টাডি টেবিলের উপর। বই খাতা সব এলোমেলো করে রেখেছিল কাল, সেসব আর গোছানো হয়নি। টেবিলের কাছে এগিয়ে আসে, নিজের বই খাতা সবকিছু গুছিয়ে রাখে। চোখ যায় দুটো ফাইলের উপর। ফাইল দুটো হাতে তুলে নেয়, খুলে খুলে দেখে। ফোন বেজে ওঠায় একটা ফাইল খুলে রেখেই ফোনের কাছে এগিয়ে যায়। কাস্টমার কেয়ারের কল দেখে বিরক্ত হয়ে আবার এগিয়ে আসে টেবিলের উপর। ফোন রাখতে গিয়ে পানির গ্লাসে ধাক্কা লাগে আর গ্লাসের পানি ফাইলের উপর পড়ে যায়। কাচের গ্লাস পড়ে ভেঙে যাবে, তাই আগে গ্লাস ধরে ঠিক করে রাখে। তখনই চোখ পড়ে ফাইলের উপর। তড়িঘড়ি করে ফাইল হাতে নিয়ে পানি ঝরার চেষ্টা করে। ঝাঁকির কারণে ভেজা পেপার মাঝখানে ছিঁড়ে নিচে পড়ে যায়। দুটো পেপার কুঁচকে যায়। ফাইলের এমন চেহারা দেখে রাহার চোখ মুখ শুকিয়ে যায়।
আকাশ ওকে আজ কি করবে আকাশ নিজেও জানে না। সকালে বারবার বলেছে ফাইলগুলোতে যেন হাত না দেয়, হাজারবার বলেছে স্টাডি টেবিলের উপর যেন পানির জগ গ্লাস না রাখে কখনো। রাহা বারবার রাখলেও আকাশ সরিয়ে রাখত। পই পই করে বলেছিল ফাইল দুটো ভীষণ ইম্পর্টেন্ট, ফাইলের যেন কিচ্ছু না হয়, ও যেন ভুলেও ফাইলে হাত না দেয়। কিন্তু আকাশের এত সাবধান বাণীর পরেও ফাইলের নাজেহাল অবস্থা করেছে আজ। কি করবে বুঝতে না পেরে সেখানেই দাঁড়িয়ে রইল। কিছু সময় পরে রুমে ফিরে আসে আকাশ। রাহাকে স্টাডি টেবিলের কাছে দাঁড়িয়ে থাকতে দেখে এগিয়ে যায়। নিজের এত পরিশ্রমের ফলকে এরকম অবস্থায় দেখে আকাশের দিন দুনিয়া ওলট পালট হয়ে যায়। পায়ের রক্ত ছলকে মাথায় উঠে যায়। মেজাজ হারিয়ে রাহার হাত থেকে ফাইল নিজের হাতে নেয়। আকাশের এমন রাগের লাল মুখ দেখে রাহার আত্মায় পানি নেই। উল্টে পাল্টে ফাইলটা দেখে শান্ত কণ্ঠে বলে, ফাইলটা এমন হলো কিভাবে? রাহা তুতলে তুতলে বলে, ওই। আকাশ ভীষণ রেগে যায়। ফাইলটা এমন হলো কিভাবে জিজ্ঞেস করেছি। ওই ভুল করে পা। আকাশ রাগে হিতাহিত জ্ঞান হারিয়ে সজোরে থাপ্পড় বসায় রাহার গালে। চিৎকার করে বলে, কতবার বলেছি ফাইলে হাত দেবে না, ফাইল থেকে দূরে থাকবে, তারপরেও এটা ধরেছ কেন? ধরেছ তাও আবার এমন অবস্থা করে ছেড়েছ। তোমার মাথায় কি আল্লাহ তাআলা এতটুকুও জ্ঞান বুদ্ধি দেয়নি? কবে বুদ্ধি হবে? আগামীকাল আমার প্রেজেন্টেশন আছে। আমার গত এক সপ্তাহের সব পরিশ্রমে পানি ঢেলে শান্তি হয়েছে তোমার? আগামীকাল বসকে আমি কি উত্তর দেব? কোন মুখে দাঁড়াবো আমি তার সামনে? তোমার সব ছেলে মানুষই মেরে নেই বলে যা ইচ্ছা তাই করবে। আকাশের চিৎকার শুনে বাড়ির সবাই চমকে ওঠে। একটু আগেই তো রুমে গেল, এত তাড়াতাড়ি কি হলো, চিৎকার করছে কেন? আর আকাশ শান্ত স্বভাবের ছেলে, সহজেই রাগে না, আর রাগলে তার যথাযথ কারণ থাকে। এর আগে আকাশের এমন চিৎকার খুব কমই শুনেছে শেখ বাড়ির সদস্যরা। সকলেই এসে দাঁড়ায় আকাশের রুমে। রাহা গালে হাত দিয়ে কাছে ফুপিয়ে ফুপিয়ে রাগে ফোঁস করছে আকাশ। হাতে ফাইলটা রয়েছে। পুনরায় চিৎকার করে বলে, যাও আমার চোখের সামনে থেকে। রাহা আবার কেঁপে ওঠে, ভয়ে আরো জোরে কেঁদে দেয়। রাহার কান্না দেখে আকাশের রাগ আরও বেড়ে যায়। কাঁদবে না একদম, অকাজ আর কাদা ছাড়া আর কিছু পারো তুমি? পারলে গিয়ে সেটা করো, বিদায় হও আমার চোখের সামনে থেকে। অনন্যা শেখ এগিয়ে যেতে যেতে বলেন, কি হয়েছে? আবার এরকম করছিস কেন? কি হয়েছে রাহা? কি করেনি সেটা জিজ্ঞেস করো। বলবি তো কি হয়েছে, না বললে জানবো কিভাবে? হাতের ফাইলটা সামনে ধরে বলে, দেখো কি হয়েছে, এমন হয়েছে কিভাবে ফাইলটা, সেটা ওকে জিজ্ঞেস করো, আমার সব পরিশ্রমে পানি ঢেলে দিয়েছে। অনন্যা শেখ রাহার কাছে এগিয়ে যায়। রাহার মাথায় হাত বুলিয়ে বলে, কি হয়েছে মা, ফাইলটা অমন হয়েছে কিভাবে? কান্নার ধকলে কিছুই বলতে পারে না রাহা। কাঁদতে কাঁদতে নাজেহাল অবস্থা, কথা বলার মতো অবস্থায় নেই। পুরো শরীর থরথর করে কাঁপছে রাহার। অনন্যা শেখ রাহার গাল থেকে হাত সরিয়ে দেখতেই আঁতকে উঠলেন। তাকায় ছেলের মুখের দিকে। চোয়াল শক্ত করে ওনাদের দুজনের দিকেই তাকিয়ে আছে আকাশ। এইভাবে মেরেছিস কেন মেয়েটাকে? কি অবস্থা করেছিস মেয়েটার গালের? সকলেই এগিয়ে গিয়ে দাঁড়ায় রাহার সামনে। ফর্সা গালটাতে পাঁচ আঙুলের ছাপ বসে গেছে, লাল হয়ে ফুলে উঠেছে অনেকটা, ব্যথায় টন টন করছে। এইভাবে কেউ মারে? ছোট থেকে এত বড় হয়েছে, আজ অব্দি ফুলের টোকা পড়েনি গায়ে। বাড়ির কেউ কখনো ওর চোখ রাঙিয়ে কথা বলেনি। ননির পুতুলের মতো ত্বকে আঘাত পড়ার সাথে সাথেই স্পষ্ট হয়ে উঠেছে সেই আঘাত। মিলা আকাশের দিকে তাকিয়ে বলে, এসব কি আকাশ, এইভাবে মেরেছিস কেন ওকে?
গালটা কেমন হয়ে গেছে দেখেছিস? রাহার এমন গাল দেখেও একটু মায়া হয় না আকাশের, বরং রাগে গজগজ করতে করতে বলে, এর থেকেও জোরে মারা উচিত ছিল। কিছু না বলতে বলতে আজ এই অবধি এসেছে। ওকে পই পই করে বলেছিলাম ফাইলটাতে যেন হাত না দেয়, কিন্তু ও কি করেছে দেখেছিস? হাত দিয়ে শুধু ধরেনি, পুরোপুরি নষ্ট করে দিয়েছে। আমার গত এক সপ্তাহের পরিশ্রম সব পানিতে ভাসিয়ে দিয়েছে। অনন্যা শেখ কিছুটা রাগ দেখিয়ে বলেন, একটা ফাইল নষ্ট হয়েছে তো কি হয়েছে, তাই বলে তুই মেয়েটাকে এইভাবে মারবি? ফাইল কি দ্বিতীয়বার তৈরি করা যাবে না? আজকের দিন পার হলে আগামীকাল আমার প্রেজেন্টেশন। গত এক সপ্তাহ না ঘুমিয়ে রাত জেগে ফাইলটা তৈরি করেছি। একদিনের মধ্যে এই ফাইল কিভাবে রিক্রিয়েট করব? তোমাদের কোনো ধারণা আছে এই প্রেজেন্টেশনের জন্য কত পরিশ্রম করতে হয়েছে? বসকে আমি কি উত্তর দেব? সে ভরসা করে আমাকে এই কাজটা দিয়েছিল। কি বলবো যখন আগামীকাল প্রেজেন্টেশন দিতে পারবো না? আমাদের বাড়িতে ছোট একটা বাচ্চা আছে, সে না বুঝে আমার ফাইল নষ্ট করে ফেলেছে, এটাই বলবো? এত রেগে যাচ্ছিস কেন? আকাশ পুনরায় চিৎকার করে বলে, কি করবো, আমার মাথা কাজ করছে না, ওকে সরো আমার চোখের সামনে থেকে। আমি যা যা অপছন্দ করি তোমরা সেই সব গুণওয়ালা একটা মেয়ের সাথে আমাকে বিয়ে দিয়ে দিলে, তাও আবার আমার থেকে বয়সে এত ছোট। তবুও ওকে আমি মেনে নিয়েছি, ভালোবেসেছি, নিজের অপছন্দের জিনিসগুলোও সহ্য করে নিচ্ছি, ওর সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করছি। তোমাদের কাছে কখনো অভিযোগ করেছি কিছু? এমন একটা ইনম্যাচিওর মেয়ের সাথে আমাকে কেন বিয়ে দিলে বলেছি কখনো? মাথায় এতটুকু বুদ্ধি নেই, সব সময় উল্টাপাল্টা কাজকর্ম করে। এর আগেও দুবার আমার অফিসের পেপারস নষ্ট করেছে। আমি ভালোভাবে দুবারই বুঝিয়েছি আমার অফিসের কোনো কিছুতে যেন হাত না দেয়। এবারেও এতবার করে বলেছি, তবুও কাজ হলো না। শেষ পর্যন্ত ফাইলটার এই অবস্থা করেই ছেড়েছে। ওকে সরো আমার চোখের সামনে থেকে, না হলে কি করবো আমি নিজেও জানি না। বাবা মাথাটা ঠান্ডা কর, এত রাগ ভালো না। সবাই বের হও তো, সাথে আপদটাকেও নিয়ে যাও। অনন্যা শেখ ছেলের এমন রাগ দেখে আর কিছু বলার সাহস করে না। রাহার হাত ধরে রুম থেকে বেরিয়ে আসে। পেছন পেছন বাড়ির সবাই বেরিয়ে যায়। আকাশ হাতে নষ্ট ফাইলের দিকে তাকিয়ে থাকে। কি করবে কিছুই মাথায় আসছে না। মাথাটা হ্যাং হয়ে গেছে। রাগে দুনিয়া অন্ধকার দেখছে। অনন্যা শেখ রাহাকে ওনার নিজের রুমে নিয়ে আসে। গালে মলম লাগিয়ে দেয়। ফর্সা গালটা কালো হয়ে গেছে রক্ত জমাট বেঁধে। রাহা হিচকি তুলে কাঁদছে। চোখ মুখ ফুলে গেছে কান্নার কারণে। চোখ নাক মুখ লাল হয়ে গেছে। অনন্যা শেখ রাহার মাথায় হাত বুলিয়ে বলে, আকাশের ফাইল ফেলেছ কেন মা? রাহা হিচকি তুলতে তুলতে বলে, আমি ইচ্ছা করে ফেলিনি মা, ভুল করে পড়ে গেছে। গালে অনেক ব্যথা করছে? রাহা উপর নিচ মাথা নাড়ায়। অনন্যা শেখ রাহাকে বুকে টেনে নেয়। মায়ের ওম পেতেই রাহা আরও জোরে কেঁদে ওঠে। অনন্যা শেখ মাথায় পিঠে হাত বুলিয়ে বলে, কেঁদো না মা, একটু পর সব ঠিক হয়ে যাবে। আকাশ একটু পরে এসেই তোমাকে আবার আদর করবে। আমি যাব না আর ওখানে। আচ্ছা না গেলে এখন কান্দা বন্ধ করো। চোখ মুখ কেমন হয়ে গেছে দেখেছ? রাহা আকাশের রুমে আর যায়নি, কাঁদতে কাঁদতে শাশুড়ি মায়ের রুমেই ঘুমিয়ে গেছে। আকাশ পুনরায় ফাইল তৈরি করছে। একবারের জন্য বসা থেকে ওঠেনি। রাতের মধ্যে ফাইল কমপ্লিট করতে হবে। দুপুর দুইটায় মিলা আকাশের রুমে আসে। কোনো কথা না বলে আকাশের সামনে কফির মগ রেখে আলমারি খুলে রাহার ড্রেস নিয়ে রুম থেকে বেরিয়ে যায়। আকাশ একবারও মাথা তুলে মিলার দিকে তাকায়নি, শুধু কফির মগের দিকে তাকিয়েছিল একবার।
এটারই প্রয়োজন ছিল। মিলা রাহার ড্রেস নিয়ে অনন্যা শেখের রুমে আসে। রাহা বেডে বসে আছে। ড্রেস রাহার হাতে দিয়ে বলে, যাও ওয়াশরুমে। রাহা কোনো কিছু না বলে ওয়াশরুমে প্রবেশ করে। হাসি খুশি রাহার মলিন মুখ দেখে মিলার একটুও ভালো লাগছে না। গালটা এখনও ফুলে আছে, পাঁচ আঙুলের ছাপ এখনও স্পষ্ট। কি জোরেই না মেরেছে শয়তান ছেলেটা। কাঁদতে কাঁদতে চোখ মুখ ফুলে গেছে মেয়েটার। মিলার ভীষণ খারাপ লাগছে রাহার জন্য। আকাশকে হাজারটা বকাঝকা করতে করতে রুম থেকে বেরিয়ে নিজের রুমে যায়। সমুদ্র মাত্রই শাওয়ার নিয়ে ফ্রেশ হয়ে এসে বেডে বসেছে। সন্ধ্যা ঘুমিয়ে গেছে। রাহা এখনও কাঁদছে? হ্যাঁ, আকাশ এমন একটা কাজ করবে ধারণার বাইরে। রাগ সামলাতে পারেনি। আকাশ তো সহজেই রাগে না বা এমন কিছু করেও না, কিন্তু আজকে হয়তো রাগের মাত্রা অনেক বেশিই হয়ে গিয়েছিল। হ্যাঁ, তুমি যাও, ফ্রেশ হয়ে আসো। অনন্যা শেখ রাহার জন্য রুমেই খাবার নিতে আসে, নিজের হাতে খাইয়ে দেয়। রাহা খেতে খেতে আবারও ফুপিয়ে ফুপিয়ে কাঁদে। অনন্যা শেখের ভালো লাগছে না রাহাকে এইভাবে দেখতে। মেয়েটা একটু পরপর ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। আকাশকে খাওয়ার জন্য ডাকতে আসে অসীম। তাকে এক ধমক দিয়ে নিচে পাঠিয়ে দেয় আকাশ। মুখটা ছোট করে নিচে ফিরে আসে অসীম। আকাশের ধমক নিচ থেকে সবাই শুনেছে। আজকে যে আকাশের মস্তিষ্ক উত্তপ্ত লাভার মতো হয়ে আছে সবাই বুঝতে পারছে। তাই ওকে আর ডিস্টার্ব না করে উত্তম। সারাদিন আর রুম থেকে বের হয় না রাহা। সন্ধ্যার পর বাড়ি ফিরে আসে দুই ভাই আমজাদ শেখ আর আজলান শেখ। ড্রয়িং রুম আজ শান্ত দেখে সোফার দিকে তাকায় দুজনেই। অসীম নেই আজ সোফায়, সমুদ্র সন্ধ্যাকে নিয়ে বসে আছে। রাহা বা আকাশ দুজনের একজনও নেই। মিলা দুই শাশুড়ির সাথে রান্নাঘরে। দুই ভাই নাতনির সাথে কথা বলে হাতে থাকা চকলেটের প্যাকেট দিয়ে নিজেদের রুমের দিকে আগায়। আমজাদ শেখ রুমে প্রবেশ করতেই দেখে রাহা বেডে শুয়ে আছে। রাহাকে নিজের রুমে দেখে ভ্রু কুঁচকে আসে আমজাদ শেখের। রাহা তো এই রুমে আসে না খুব একটা, আসলেও একটু সময় থেকে আবার চলে যায়। কিন্তু আজ একা একা শুয়ে আছে কেন এখানে? অসুস্থ নাকি?